নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের সাতশো সত্তরতম পর্বে আপনাদের স্বাগত জানাই। আমরা ধারাবাহিকভাবে যে আলোচনা করব তার শিরান তার শিরোনাম প্রসঙ্গ গিরিশচন্দ্র। আজ আমরা আলোচনা করছি স্বামী বিবেকানন্দ প্রসঙ্গে girish chandra ghosh. স্বামী শিষ্য সংবাদের বর্ণিত একদিনের একটি ঘটনা। ঋগ্বেদ পড়ছিলেন সশিষ্য বিবেকানন্দ। উপস্থিত গিরিশচন্দ্র হঠাৎ প্রশ্ন করে বসলেন, হ্যাঁ হে নরেন, একটা কথা বলি, বেদ বেদান্ত ঢের পড়লে, কিন্তু এই যে দেশে ঘোর হাহাকার, অন্নাভাব, ব্যভিচার, ভ্রূণ হত্যা চোখের সামনে দিনরাত ঘুরছে, এর উপায় তোমার বেদে কিছু বলেছে? স্বামীজি নির্বাক। বন্ধ হলো ঋগ্বেদ। তার দৃষ্টি ভাবলোক থেকে জীবলোকে নেমে এসে বাষ্পরুদ্ধ হয়ে এলো। অশ্রুবিন্দু গোপন করবার জন্য সে স্থান পরিত্যাগ করলেন তিনি। গিরিশচন্দ্র শিষ্যকে লক্ষ্য করে বলেছিলেন, দেখলি কত বড় প্রাণ, তোর স্বামীজিকে কেবল বেদজ্ঞ পণ্ডিত বলে মানি না, কিন্তু ওই যে জীবের দুঃখে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল, এই মহাপ্রাণতার জন্যে মানি। চোখের সামনে দেখলি তো মানুষের দুঃখ কষ্টের কথাগুলি শুনে করুণায় হৃদয় পূর্ণ হয়ে স্বামীজির বেদ বেদান্ত সব কোথায় উড়ে গেল। এই প্রসঙ্গেই সেদিন গিরিশচন্দ্র বলেছিলেন, জ্ঞান আর প্রেমে যদি বেদ বেদান্ত বিভিন্নতা প্রমাণ করে থাকেন, তা অমন বেদ বেদান্ত আমার মাথায় থাকুন। নাট্যকার গিরিশচন্দ্রের সংবেদনশীল চিত্তে গুরুভ্রাতা নরেন্দ্রনাথের এই মানব প্রেমিক মূর্তিটি স্থায়ী আসন অধিকার করেছিল। গিরিশচন্দ্রের মনোবিকাশের ক্রমটি লক্ষ্য করলে বোঝা যায়, তিনি সংশয় থেকে ক্রমশ নিঃসংশয়তার একটি ধ্রুব লক্ষ্যে গিয়ে পৌঁছেছেন। সেই পরম বিশ্বাসের শেষ কথা মানব প্রেম। রামকৃষ্ণে তিনি মানব প্রেমের ভাবরূপকে খুঁজে পেয়েছেন, নরেন্দ্রনাথে পেয়েছেন তারই বাণীরূপ। জ্ঞান আর প্রেমের অভিন্ন মূর্তিটি তিনি প্রত্যক্ষ করেছেন নরেন্দ্রনাথের মধ্যে। গিরিশচন্দ্র তার রচনায় মানুষকেই শ্রেষ্ঠ উপাস্য এবং মানব সেবাকেই সাধনার প্রকৃত পন্থারূপে প্রচার করেছেন। এই প্রচারণায় তিনি শুধু রামকৃষ্ণের ভাবধারাকেই গ্রহণ করে তৃপ্ত হননি। ভ্রান্তি নাটকে স্বামীজির কণ্ঠেরই প্রতিধ্বনিটুকু শোনা যায়।
এই নাটকে রঙ্গলালের সংলাপে Vivekananda এর ভাষাকেও যেন গ্রহণ করেছেন তিনি। গঙ্গা, তুমি নাস্তিক নাকি? গঙ্গা বলছেন, তুমি নাস্তিক নাকি? রঙ্গলাল বলছেন, আমি নাস্তিক? যে আমায় নাস্তিক বলে সেই নাস্তিক। আমি এমন অন্ধকারে তীরন্দাজি করি না, আমার দেবতা প্রত্যক্ষ, আমার দেবতা কথা কয়, আমার দেবতার প্রাণ আছে, আমার দেবতা অমন দৃষ্টি ভোগ খায় না, সত্যি ভোগ খায়, আমার দেবতা পরম সুন্দর। গঙ্গা তখন জিজ্ঞাসা করছেন, কে তোমার দেবতা শুনি? রঙ্গলাল বলছেন, মানুষ আমার দেবতা, যারে হিন্দু মুসলমান খ্রিস্টান বলে ভগবানের অংশ, যাকে হিন্দু মুসলমান খ্রিস্টান বলে ভগবানের অংশ। শাস্ত্র নিয়ে তর্ক বিতর্ক আছে, এ কথার তর্ক বিতর্ক নাই। আমার দেবতা প্রাণময় মানুষ, যার সেবা করলে প্রাণ ঠান্ডা হয়, যার সেবা করে মনকে জিজ্ঞাসা করতে হয় না ভালো করেছি কি মন্দ করেছি। আবার অন্যত্র রঙ্গলাল তার আদর্শ প্রচার করে বলেছে, আমি যেন দু একটা ভুকো মানুষকে ভাত দিতে পারি, মানে অভুক্ত মানুষকে, যে শীতে কাঁপছে তাকে একখানা কম্বল দিতে পারি, তাহলেই আমি চরিতার্থ হব। যে Vivekananda একদিন মঠ নির্মাণরত সাঁওতালদের ভুরিভোজে পরিতুষ্ট করে নারায়ণের ভোগ দেবার আনন্দ লাভ করেছিলেন, গ্রামে গ্রামে আর্ত মানুষের দুঃখ দূর করার যিনি মঠফট বিক্রি করার কথাও চিন্তা করেছিলেন, সেই শ্রেষ্ঠ মানব পূজারীর মূর্তি যে নট ভৈরবের অন্তরকে আচ্ছন্ন করেছিল, এটি তার উজ্জ্বল প্রমাণ। এইভাবেই স্বামী Vivekananda এর দ্বারা প্রভাবিত হয়েছিলেন গিরিশচন্দ্র। আমরা আবার পরের পর্বে আলোচনা করব। নমস্কার।